দুই বছর এই সরকার সবুজ ফুলেই আপনাদের থাকতে হবে। শিক্ষিত মুসলিমদের উদ্দেশ্যে বার্তা বিজেপির নতুন সভাপতি। এই মতামতকে আপনার কতটা ঠিক বলে মনে করেন? এই বক্তব্য কি কার্যকরী বিজেপির জন্য?
বিজেপির নেতৃত্ব এই মুহূর্তে বাংলায় বুঝতে পেরেছে যে শুধুমাত্র কট্টর হিন্দুবাদী কথা বলে হয়তো তাদের ইচ্ছা পূরণ হবে না, তাই তারা চেষ্টা করছে এই ধরনের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কোনো রকমে যাকে বলে মানানোর চেষ্টা করছে। সেটা তাদের রাজনৈতিক কৌশল হতে পারে, কিন্তু তাদের মূল যে আদর্শ, তাদের যে মূল যে ভাব, তাদের যে মূল পার্টির যে লক্ষ্য, সেই লক্ষ্য ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আর সেই হিন্দু রাষ্ট্রে মুসলমানরা অবশ্যই দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে।
এক কোটি নাম বাদের আশঙ্কা। সুপ্রিম কোর্টে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্ম জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ বাতিলের আবেদনের মামলা মহুয়া।
খুব জরুরি এটা। ইলেকশন কমিশন যে এটা করছে সেটা গণতন্ত্রের আরও বিপদ বাড়াবে বলে আমি মনে করি। কারণ গণতন্ত্রের মূল আদর্শ হচ্ছে মানুষের ভোটদান, মানুষের মতামত প্রদান। সেইটাকে যদি ইলেকশন কমিশন কেড়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে এই ইলেকশন কমিশন কাদের জন্য, কিসের জন্য, কার স্বার্থে ব্যবহৃত হচ্ছে তা বুঝতে বাকি থাকে না মানুষের। এ জিনিস কোনোদিন ভারতবর্ষে হতে দেওয়া হবে না। ইলেকশন কমিশন চেষ্টা করতে পারে, কিন্তু ইলেকশন কমিশন যা খুশি তাই করতে পারে না। ইলেকশন কমিশনের এই অপচেষ্টাকে ভারতবর্ষে সফল হতে দেওয়া হবে না, হবে না, হবে না।
মেট্রোতে বারবার জল ঢুকে বিপত্তি, তাহলে কি আর সুরক্ষিত নয় মেট্রো?
দেখুন, মেট্রো বহু পুরনো হয়ে গেছে। ভারতবর্ষে প্রথম মেট্রো চালু হয়েছে পশ্চিমবঙ্গে, কলকাতাতে, কিন্তু সেটা বহু পুরনো মডেল হয়ে গেছে, বহু পুরনো হয়ে গেছে। তার রক্ষণাবেক্ষণের জন্যে যে সমস্ত তৎপরতা দরকার সেই তৎপরতা নেই। গোটা রেলের দপ্তরে আজকে রক্ষণাবেক্ষণের সংকট, আর এই রক্ষণাবেক্ষণের সংকটের কারণে মানুষের জন্য আরও বিপর্যয়, অসুবিধা, আরও সমস্যা তৈরি হচ্ছে।
সবাই মালা দিতেন, শুধু বিরোধী দলনেতা, অনুপস্থিত স্পিকার, কিন্তু উল্লেখযোগ্যভাবে মুখ্যমন্ত্রী নিজের ফেসবুক থেকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন।
এই তো মুখ্যমন্ত্রী ঝোলেও আছে, অম্বলেও আছে, মুখ্যমন্ত্রী দিদিতেও আছে, মুখ্যমন্ত্রী মোদিতেও আছে, মুখ্যমন্ত্রী হ্যাঁতেও আছে, মুখ্যমন্ত্রী নাতেও আছে। ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে, যতগুলো মুখ্যমন্ত্রী আছে, সাত শিয়ানার এক শিয়ানার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দিদি মোদিকে চটাবেন না, দিদি আরএসএসকে চটাবেন না। কখনো শুনেছেন দিদির মুখে আরএসএস নেতা মোহন ভাগবতের বিরুদ্ধে একটাও শব্দ শুনেছেন না?
দিদি শহীদদের স্মরণের সভা থেকে আর এস এস এর প্রশংসা করে, তো সেই দিদি শ্যামাপ্রসাদ মুখার্জির জন্যে শ্রদ্ধা জানাতে পারেন? লুকিয়ে চুরিয়ে কেন? শ্যামাপ্রসাদ মুখার্জি জাতীয় নেতা ছিলেন, খোলাখুলি করেন। শ্যামাপ্রসাদ মুখার্জি দেশের কোনো অপরিচিত ব্যক্তি তো নয়, জাতীয় নেতা ছিলেন, বাংলার নেতা ছিলেন, সে একজন বড় ব্যক্তিত্ব। লুকিয়ে চুরিয়ে ইয়াও হয় উয়াও হয়, স্পিকার এলো না আমি গেলাম, এদিকে হলো ওদিকে হলো, এটা এই চালাকি কেন করছেন আপনি? আপনার রাজনীতির নাম চালাকি।
শ্যামাপ্রসাদের জন্মদিনের পোস্ট কৃষ্ণ কল্যাণীর পর এবার অনুব্রতের এই পোস্টকে বিতর্ক শুরু হয়েছে।
জানি না কে কোথায় পোস্ট করেছে। শ্যামাপ্রসাদ মুখার্জি অপরিচিত কেউ তো নয়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্বাধীনতার সময় তিনি একটা বড় ব্যক্তিত্ব ছিলেন। জওহরলাল নেহরুর নেতৃত্বে যখন ভারতবর্ষের প্রথম মন্ত্রিসভা হয়, তখন সেই মন্ত্রিসভা তিনি একজন মন্ত্রীও ছিলেন। এত ছোঁয়াছুঁয়ি তো কিছু নেই, কারোর মতাদর্শের সঙ্গে আমার বিরোধিতা থাকতেই পারে, ব্যক্তির সঙ্গে নয়। কোনো ব্যক্তির ভাবনার সঙ্গে, মতাদর্শের সঙ্গে আমার বিরোধ, ব্যক্তির সঙ্গে নয়। তাই কেউ করতে পারে না করতে পারে।
কলেজেও মনোজিৎ মডেল, হুগলি, নন্দীগ্রাম,
সব কলেজেই সব কলেজে মনোজিৎ মডেল। মনোজিৎ মডেল মানে দিদির মডেল। দিদি জন্ম দেয় মনোজিৎদের, তার দলকে ধরে রাখার জন্যে, তার দলের হয়ে গুন্ডামির জন্যে, তার দলের হয়ে মস্তানি করার জন্যে এবং সেই সুবাদে নিজেদের পকেট ভরানোর জন্য। দিদি জেনে শুনে চোখ বন্ধ করে থাকে, তার কারণ তিনি নিজেকে বাঁচাতে চান, দলকে বাঁচাতে চান। আর দলকে বাঁচাতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের তৃণমূলের মস্তান দরকার, ভদ্রলোক নয়। ধর্ষক দরকার, গবেষক নয়। বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল দল বাঁচাতে ধর্ষক দরকার, গবেষক নয়। তাই ধর্ষকদের তার প্রয়োজন, শিক্ষিতদের তার প্রয়োজন নেই, ভদ্র মানুষ ভালো মানুষদের তার প্রয়োজন নেই, যত চোর চোট্টা কুলাঙ্গাদের তার প্রয়োজন। তাই এই মনোজিৎ মডেল সারা বাংলা জুড়ে আছে। কোথাও দেখতে পাচ্ছেন, কোথাও দেখতে পাচ্ছেন না, কোথাও প্রকাশ হচ্ছে, কোথাও প্রকাশ হচ্ছে না।
যে ক্যামেরা, সেসব ক্যামেরা বন্ধ করা হয়েছে। প্রতি দফায় দুবার করে বন্ধ হয়েছে ক্যামেরা। লোকসভা নিয়ে বিস্ফোরক অভিযোগ, লোকসভার ভোট নিয়ে বিজেপি অভিযোগ করছে যে ক্যামেরাগুলো ছিল আর কি ভোট কেন্দ্রে চার পাঁচ হাজার করে টাকা।
সে বিজেপিকে তো দিল্লিতে গিয়ে এসব বাচালা করতে হবে, এখানে বলে লাভ কি? ইলেকশন কমিশন দপ্তর দিল্লিতে, সেখানে গিয়ে প্রতিবাদ করুন, এখানে সব বাতালা মেরে লাভ কি আছে?
দিলীপ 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 ঘোষ দিলীপ ঘোষ আছেন, ছিলেন, থাকবেন।
হ্যাঁ,
দিলীপ ঘোষকে যেখানে কাজে লাগানো সেখানেই লাগানো হবে, উনি কোথাও যাবেন না বলে দাবি সমিতি সভাপতি, উনি কোথাও যাবেন না। সভাপতি বারবার পাশে থাকার বার্তা সত্ত্বেও কার্যত সাইড লাইন হয়ে গেছে।
এখন দিলীপ ঘোষ একটা এত বড় রাজনীতিবিদ, সে কোথায় যাবে না যাবে, কার সঙ্গে থাকবে না থাকবে সেটা তার নিজের ব্যাপার। তার পার্টি তো চাইবেই যে সে তার পার্টির সঙ্গে থাকবে। এখানে আমার হস্তক্ষেপ করার কোনো জায়গাও নাই, বলারও কিছু নাই। দিলীপ ঘোষও বিজেপি নেতা, সভাপতি যিনি হয়েছেন তিনিও বিজেপি নেতা। নেতাদের মধ্যে তাদের কি হয়েছে না হয়েছে তারা তারা বলতে পারবে, তারা আহ্বান করেছে তাদের ব্যাপার। এখানে আমাদের বিন্দুমাত্র ইন্টারেস্ট নাই, কোনো কৌতূহল নেই এটা নিয়ে আমাদের।